প্রিয় সহপাঠীরা, আসসালামু আলাইকুম। আজ আমি এখানে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় যুক্তি উপস্থাপন করতে। শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নে গণিতের গুরুত্ব ইংরেজির চেয়ে বেশি। অনেকে মনে করেন ইংরেজি জানা মানে শিক্ষায় এগিয়ে থাকা।
সংখ্যা শুধু খাতার মাঝে, ভাষা তবে দুনিয়া সাজে। গণিত শেখায় সীমার খেলা, ইংরেজি ভুলে বিশ্বমেলা। মাননীয় মডারেটর, সম্মানিত বিচারক বিন্দু এবং আমার প্রিয় সহপাঠীরা, সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বিতর্ক প্রতিযোগিতার বিষয় হচ্ছে শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নে গণিত নাকি ইংরেজি, কোনটির ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ। আজ আমি ইংরেজির গুরুত্ব উপর আলোকপাত করতে এসেছি। বিশেষভাবে আমাদের বেসিক লার্নিং কোচিং সেন্টার এবং সরকারের উদাত্ত শিক্ষাদানের পদ্ধতি উদাহরণ হিসেবে। আমাদের কোচিং সেন্টারে আমরা কেবল গণিত বা ইংরেজি শেখাই না, বরং শিক্ষার্থীর সার্বিক বিকাশ মনোনিবেশ করি। কিন্তু আমি বলবো, ভাষার দক্ষতা হিসেবে বিশেষ করে ইংরেজি শিক্ষার্থীর জীবনকে নতুন দিগন্তে নিয়ে যায়। মাননীয় মডারেটর, আজকের বিতর্কের বিষয় হচ্ছে শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নে গণিত নাকি ইংরেজি, কোনটি ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ। মাননীয় মডারেটর, প্রথমে আসি যোগাযোগ ও বিশ্বমানের শিক্ষায় ইংরেজির গুরুত্বে। মাননীয় মডারেটর, আজকের বিশ্বে আমরা একটি গ্লোবাল কমিউনিটিতে বাস করি। তথ্য, জ্ঞান এবং প্রযুক্তি সবই আন্তর্জাতিক। মাননীয় মডারেটর, একজন শিক্ষার্থী যদি ইংরেজি জানে, সে সহজেই বিশ্বের সাথে সংযোগ স্থাপন করতে পারে। যেমন প্রবাদ আছে, language is the bridge of understanding. মাননীয় মডারেটর, আমাদের কোচিং সেন্টারে Reza স্যারের দেখানো পথেই গুরুত্বপূর্ণ। মাননীয় মডারেটর, দ্বিতীয়ত সৃজনশীলতা ও কল্পনা শক্তির বিকাশ। মাননীয় মডারেটর, Reza স্যারের ধৈর্য, উদারতা এবং শিক্ষাদানের অনন্য পদ্ধতি শিক্ষার্থীদের কল্পনা ও সৃজনশীল চিন্তাকে উদ্দীপিত করে। যেমন শেক্সপিয়ার বলতেন, language is the track of thought. মাননীয় মডারেটর, কোচিং সেন্টারে আমরা ভাষার মাধ্যমে কল্পনা শক্তি, লেখালেখি, বক্তৃতা এবং নাটকের দক্ষতা বাড়াই। শিক্ষার্থীরা শিখে কিভাবে ভাষা ব্যবহার করে প্রভাবশালী হতে হয়। মাননীয় মডারেটর, আজকের বিতর্ক প্রতিযোগিতার বিষয় হচ্ছে শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নে গণিত নাকি ইংরেজি, কোনটি ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ। মাননীয় মডারেটর, তৃতীয়ত গবেষণা ও শিক্ষার প্রসারে ইংরেজি অপরিহার্য। মাননীয় মডারেটর, আজকের গবেষণা, প্রযুক্তি এবং আন্তর্জাতিক শিক্ষা প্রায় সব ইংরেজিতে। যদি ইংরেজি জানে, সে সহজে সেই জ্ঞান অর্জন করতে পারে। মাননীয়
বিচারক মণ্ডলী, বিজ্ঞ প্রতিপক্ষ দল ও যারা শুনছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বিতর্ক শুরু করছি। আমাদের আজকের বিতর্কের বিষয় শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নে গণিত নাকি ইংরেজি, কোনটির ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ? বিষয়টির পক্ষে বলছি। দ্বিতীয় দ্বিতীয় বক্তা তৃতীয় বক্তা হিসেবে বিষয়টি সংজ্ঞায়ন করে যাব। তৃতীয় তৃতীয় বক্তার পক্ষ বিশ্লেষণ করবে এবং দলনেতার সমন্বয়ে সাধন করবে। চলে যাচ্ছি সংজ্ঞায়নে। আজ আমি গণিতের গণিতের অপরিসীম গুরুত্ব তুলে ধরতে এসেছি। মাননীয় মডারেটর, আমাদের আমাদের মডারেটর গণিত।
হলো সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে শিক্ষার্থীদের যুক্তি বিশ্লেষণ এবং বাস্তব জীবনের দক্ষতা গড়ে তোলে। মাননীয় মডারেটর, আজ আমি তিনটি বিষয় নিয়ে কথা কথা বলবো। এক, যুক্তি ও সমস্যা সমাধানের ক্ষেত্রে গণিতের গুরুত্ব। দুই, মানসিক বিকাশ ও সৃজনশীলতা। তিন, ভবিষ্যতে।
রহমানির রহিম। বেসিক লার্নিং কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত বিতর্ক প্রতিযোগিতা। বিতর্ক প্রতিযোগিতার বিষয় শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নে গণিত নাকি ইংরেজি, কোনটির ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাননীয় মডারেটর, সম্মানিত বিচারকবৃন্দ এবং প্রিয় সহপাঠীরা, আজ আমি তুলে ধরব কিভাবে ইংরেজি শিক্ষার্থীর সৃজনশীলতা, আত্মবিশ্বাস এবং ব্যক্তিত্বের বিকাশে অপরিহার্য। আমার বক্তব্য শুরুতে আমি বিশ্বখ্যাত দার্শনিক লুডভিগ উইটগেনস্টাইনের একটি উক্তি উল্লেখ করতে চাই। The limits of my language is the limits of my world. আমার ভাষার সীমাই আমার বিশ্বের সীমা নির্ধারণ করে। এটি শুধু একটি প্রবাদ নয়, বরং the global language of opportunity. আজ পৃথিবীর একশো পঁচানব্বই দেশের মধ্যে একশোটিরও বেশি দেশে ইংরেজি সরকারি বা অফিসিয়াল ভাষা। প্রবাদ আছে, language is the road map of a culture. অর্থাৎ বিশ্বে টিকে থাকতে হলে ইংরেজি একমাত্র পথ। শিক্ষা ও গবেষণা। মাননীয় মডারেটর, ইউনেস্কো রিপোর্ট দুই হাজার তেইশ বলছে, পৃথিবীর আশি পার্সেন্ট বৈজ্ঞানিক প্রবন্ধ ইংরেজিতে প্রকাশিত হয়। শীর্ষ দুইশো বিশ্ববিদ্যালয়ের মধ্যে নব্বই পার্সেন্ট প্রতিষ্ঠান পড়াশোনার প্রধান মাধ্যম হিসেবে ইংরেজি ব্যবহার করে। কাজে গণিত শিখে পরীক্ষায় পাশ করা যায়, কিন্তু ইংরেজি শিখে গোটা বিশ্ব জয় করা যায়। ব্যবস্থা ও অর্থনীতি। মাননীয় মডারেটর, পক্ষদল বলেছে ব্যবসায় গণিত দরকার, কিন্তু হার্ভার্ড বিজনেস স্কুলের গবেষণা বলেছে আন্তর্জাতিক ব্যবসা সত্তর পার্সেন্ট যোগাযোগ ইংরেজিতে হয়।
গণিত শেখায় জীবনের হিসাব, যুক্তি, বুদ্ধির খাত। ইংরেজি তার কাছে যেন রঙহীন এক ফুলস্তান। সংখ্যায় গাঁথা বিশ্বজগৎ, অঙ্কে বাঁধা সব নিয়ম, গণিতের কাছে ইংরেজি তাই গুরুত্ব একেবারেই কম। মাননীয় মডারেটর, সম্মানিত বিচারকবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিতর্ক প্রতিযোগিতার বিষয় শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নে গণিত নাকি ইংরেজি, কোনটির ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ? আমি পক্ষ দল থেকে যুক্তি বিন্যাস। মাননীয় মডারেটর, গণিত শিক্ষার্থীদের শেখায় কিভাবে যুক্তি বিশ্লেষণ এবং সঠিক সিদ্ধান্ত নিতে হয়। যেমন প্রবাদ আছে, A wise man changes his mind, a fool never will. গণিতে আমরা ভুল করি, কিন্তু প্রতিটি ভুল আমাদের শেখায় সঠিক পথ নির্বাচন। একটি সমীকরণ সমাধান করার সময় আমরা চেষ্টা করি, ভুল করি, আবার চেষ্টা করি, এটাই জীবনের।
বাস্তব প্রতিচ্ছবি। শ্রদ্ধেয় রেজাউল স্যারের উদাহরণে বেসিক লার্নিং কোচিং সেন্টারে প্রতিটি শিক্ষার্থীকে গণিতের সমস্যা সমাধানের মাধ্যমে ধৈর্য, মনোযোগ এবং যুক্তি বিকাশে শেখানো হয়। স্যারের অব্যাহত পরিশ্রম শিক্ষার্থীদের গণিতের প্রতি আগ্রহ এবং আত্মবিশ্বাস বাড়ায়। মাননীয় মডারেটর, আজকের বিতর্ক প্রতিযোগিতার বিষয় শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নে গণিত নাকি ইংরেজি, কোনটির ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ? ধাপ দুই, গণিত ও প্রযুক্তি। আজকের বিশ্ব প্রযুক্তির উপর নির্ভরশীল। Coding, software development, digital marketing সব ক্ষেত্রে গণিত অপরিহার্য। যেমন প্রবাদ আছে, "Knowledge is power." গণিত আমাদের সেই জ্ঞান দেয় যা বাস্তব সমস্যা সমাধানের শক্তি এবং দক্ষতা প্রদান করে। মাননীয় মডারেটর, আজকের বিতর্ক প্রতিযোগিতার বিষয় শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নে গণিত নাকি ইংরেজি, কোনটির ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ? ধাপ তিন, গণিত ও মানসিক স্বাস্থ্য। গণিত সমস্যার সমাধান আমাদের শেখায় ধৈর্য, মনোযোগ এবং মানসিক স্থিতিশীলতা। হেলেন কেলার বলেছেন, "Optimism is the path that leads to achievement." গণিত আমাদের শেখায় চ্যালেঞ্জের মুখোমুখি হতে, ক্রমাগত চেষ্টা করতে এবং কখনো হাল ছাড়তে না। গণিত নাকি ইংরেজি, কোনটির ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ? ধাপ চার, গণিত জীবনের প্রতিটি ক্ষেত্রে। বাড়ির কাজের বড় প্রকল্পের পরিকল্পনা, বিজ্ঞানের গবেষণা থেকে ব্যবসায়িক সিদ্ধান্ত সবই গণিত ছাড়া অসম্ভব। যেমন প্রবাদ আছে, "Measure twice, count once." গণিত শেখায় পরিকল্পনা ও যাচাই করার গুরুত্ব। মাননীয় মডারেটর, আজকের বিতর্ক প্রতিযোগিতার বিষয় শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নে গণিত নাকি ইংরেজি, কোনটির ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ? ধাপ পাঁচ, ভবিষ্যতের প্রস্তুতি। গণিত শিক্ষার্থীদের সমস্যা সমাধানকারী, বিশ্লেষক এবং সিদ্ধান্ত গ্রহণকারী নেতা হিসেবে গড়ে তোলে। রেজাউল স্যারের শিক্ষাদানের পদ্ধতি, বেসিক লার্নিং কোচিং সেন্টারের আনন্দময় শিক্ষা পরিবেশ শিক্ষার্থীদের সৃজনশীল ও সমাধানমুখী করে গড়ে তোলে। মাননীয় মডারেটর, গণিত কেবল পড়াশোনা নয়, এটি শিক্ষার্থীদের মেধা, বিশ্লেষণ ক্ষমতা এবং জীবনের বাস্তব দক্ষতা মূল চাবিকাঠি। মাননীয় মডারেটর, আজকের বিতর্ক প্রতিযোগিতার বিষয় শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নে গণিত নাকি ইংরেজি, কোনটির ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ? ধাপ ছয়, গণিত ও নৈতিকতা। গণিত শুধু সূত্র, সংখ্যা বা জটিল সমস্যা নয়, এটি একটি নৈতিক চর্চা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, নৈতিকতা। গণিতে কোনো ফাঁকি নেই, কোনো চাতুরি চলে না। এক যোগ এক সবসময় দুই। এখানে মতের ভিন্নতা নেই, নেই পক্ষপাত। গণিত গণিত শেখায় সত্যের প্রতি দায়বদ্ধতা, নির্ভুলতা আর আন্তরিকতা। Honesty is doing the right thing even when no one is watching. গণিত সেই শিক্ষা দেয় যেখানে ভুলের জায়গা নেই, নিজের চিন্তাকে সৎভাবে প্রমাণ করতে হয়। এখন আমি আমার মূল বক্তব্যের দিকে আসি। মাননীয় মডারেটর, ইউনেস্কো এর একটি রিপোর্ট অনুযায়ী একুশ শতাব্দীর প্রধান দক্ষতা হলো সমস্যা সমাধানের ক্ষমতা, আর সমস্যা সমাধান শেখায় গণিত। মাননীয় মডারেটর, আজকের বিতর্ক প্রতিযোগিতার বিষয় শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নে গণিত নাকি ইংরেজি, কোনটির ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ? ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম দুই হাজার তেইশ এর জরিপে দেখা গেছে, ভবিষ্যতের চাকরিতে সবচেয়ে দরকারি দক্ষতার মধ্যে analytical thinking and problem solving প্রথম স্থানে, যা সরাসরি গণিত চর্চা থেকে আসে। মাননীয় মডারেটর, বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশগুলোতে বিজ্ঞান প্রযুক্তি প্রকৌশল উন্নতি হচ্ছে, তার মূল ভিত্তি হচ্ছে গণিত। ইংরেজি যোগাযোগে সাহায্য করতে পারে, কিন্তু প্রযুক্তি নির্মাণের মূলে রয়েছে গণিত। মাননীয় মডারেটর, আজকের বিতর্ক প্রতিযোগিতার বিষয় শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নে গণিত নাকি ইংরেজি, কোনটির ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ? ধরা যাক একজন শিক্ষার্থী ইংরেজিতে দক্ষ কিন্তু গণিতে দুর্বল। সে বিজ্ঞানের উচ্চতর গবেষণা, কম্পিউটার প্রোগ্রামিং কিংবা আর্থিক বিশ্লেষণে টিকে থাকতে পারবে না। ইংরেজি যোগাযোগের ভাষা হলো গণিত হলো জ্ঞানের ভাষা। বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি সবকিছুর ভিত্তি হলো গণিত। গণিত শেখায় যৌক্তিক চিন্তা, বিশ্লেষণ ও সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে লাগে। সর্বশেষে মাননীয় মডারেটর, তথ্য প্রমাণ করেছে গণিত শিক্ষার্থীদের বুদ্ধিভিত্তিক ও প্রযুক্তিগত উন্নয়নের মূল হাতিয়ার। বাস্তব উদাহরণ দেখাচ্ছে গণিত ছাড়া বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি এগোতে পারে না। তাই শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নে গণিতের ভূমিকা ইংরেজির চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
জ্ঞানের সাথে সংযোগ তৈরি করে। আমাদের বেসিক লার্নিং কোচিং সেন্টারে রেজাউল স্যারের অবদান অন্যান্য। তিনি শিক্ষার্থীদের কেবল ইংরেজি শেখান না, তাদের চিন্তা শক্তি, নেতৃত্ব এবং সামাজিক দক্ষতার বিকাশের পথ দেখান। প্রথমে আসি সাংস্কৃতিক ও মানবিক বিকাশে। ইংরেজি শেখার মাধ্যমে শিক্ষার্থী বিশ্ব সাহিত্য, ইতিহাস, নাটক এবং চিন্তার সঙ্গে পরিচিত হয়। যেমন প্রবাদ।
বিচারকবৃন্দ, সহপাঠীরা এবং প্রিয় অতিথিরা, আজকের বিতর্ক প্রতিযোগিতার বিষয় হচ্ছে শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নে গণিত নাকি ইংরেজি, কোনটি ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ? আজ আমি গণিত এমন দিক তুলে ধরব যা শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নে ইংরেজির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যুক্তি ও বিশ্লেষণ বিকাশ। গণিত শেখা কিভাবে যুক্তি দিয়ে সমস্যার সমাধান করতে হয়। প্রবাদ আছে, "Knowledge without practice is useless." গণিতের প্রতিটি সমস্যা আমাদের চিন্তা ভাবনা এবং যুক্তি বিকাশে সহায়ক। অ্যালজেব্রা, জ্যামিতি বা সমীকরণ সমাধান করলে আমরা শুধু সংখ্যা ফেলছি না, বরং মানসিক দক্ষতা ও মনোযোগ বাড়াচ্ছি। রেজাউল স্যারের অবিরাম পরিশ্রম এবং বেসিক লার্নিং কোচিং সেন্টারের পরিবেশ শিক্ষার্থীদের গণিত শেখার প্রতি আগ্রহ ও আত্মবিশ্বাস দেয়। সময় মাপি, পরিমাপ করি, ব্যাংক লেনদেন, বাজেট বাজেট কেনাকাটার সময় গণিত ছাড়া অসম্ভব।
যেমন প্রবাদ আছে, "Time and tide wait for none." গণিত শেখায় সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া। মানসিক বিকাশ ও নেতৃত্ব। গণিত শিক্ষার্থীদের জন্য ধৈর্য, মনোযোগ এবং নেতৃত্বের গুণাবলী দেয়। অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন, "Pure mathematics is in it is a weather poetry of logical ideas." যারা গণিতে দক্ষ, তারা সমস্যা সমাধানে স্বচ্ছ এবং যুক্তিবদ্ধ। ভবিষ্যতের প্রস্তুতি। প্রযুক্তি বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গণিত অপরিহার্য। কোনো ইঞ্জিনিয়ার, ট্রেডার বা বিজ্ঞানী গণিত ছাড়া সফল হতে পারে না।
And respected guardian and, and judges, take my salam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. English is a very important language that is used all over the world. It improves our knowledge. It helps people from different countries communicate with each other. It, it brings an, a great chance in our lives. English is also the main language for education, business and technology. Education teaches us to be polite when you are education, you know when you speak and when to remain silent. Education is the most powerful weapon to change the world. Most of the books, websites and teachers' papers are written in English. Is learning gifts and learning English are very useful. It certainly is a help for a good life. Education is the only thing that have no disadvantage. With getting education is lost. Nothing is the it same door of facility and the key to access.